বায়ুর সাথে মিশে, তখন আমার যাপন থাকে তোমার পথ চেয়ে। এখনো শস্যের মতো ছুঁয়ে থাকি মাঠের মুখশ্রী, এখনো পাখির মতো ভালোবাসি সন্ধ্যার শাখা, এখনো পড়ে থাকে রিক্ত রৌদ্রের ডালপালায়, যেখানে প্রেম পাতার মতো রূপকথা কাটে, যেখানে তোমার মনের গন্ধ আসে চন্দন কাঠে। এই যে অনিত্য অক্ষরে আমাদের মিথুন বেলা, এই যে রতিরাত ভাঙা জন্ম মৃত্যুর খেলা, তবু ঋতুরেখায় ঘুরতে ঘুরতে বিচিত্র পাতা ও পুষ্প শব্দের মতো হৃদয় তোমার নামই ডাকে। মহাকাশ দূর শব্দ উৎস থেকে এই বিধ্বস্ত পৃথিবীর শোক সংবাদ ঘোষণা করে। এমন কৃষ্ণ গহ্বর থেকে সমস্ত জীবন, জীবনের প্রেম জাগাতে তোমাকে চাই। সুনীল সম্পদের ঢেউ তুলে তুমি এসো, প্রেম ও প্রাণ ঠোঁটে তুমি এসো, সমস্ত কলঙ্কের আধার চিরে তুমি এসো। তুমি এলেই আবার অশোকতর তলে যাব, তুমি এলেই আবার ঝিনাইয়ের পাড়ে যাব, তুমি এলেই আবার সবাই হাটের হৃদয় হাট লিখতে লিখতে জীবনের নতুন পত্র পল্লবে শান্তি ও সৌন্দর্য প্রেম মাধুর্য পড়ে নেব। তারপর কলঙ্কের আধার চিড়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রেম জ্বালিয়ে জীবনের অবিনশ্বর রূপ রেখে বসন্তের হাওয়ার মতো ফিরব ফেরার পথের শেষে।